বছরের প্রায় সমস্ত সময়টাই আমরা বেগুন পাই, তাই ওই বেগুন দিয়েই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব একটা ভীষণ ইজি কিন্তু ভীষণ চটপটে একটা রেসিপি, যেটা আপনারা ডাল ভাতের সাথে আরামসে যখন তখন খেতে পারেন এবং একটা সাইড ডিশ ডিশ হিসেবেও এটাকে ইউজ করতে পারেন। তো আমি এটার নাম কিছু খুঁজে পাইনি, তাই এটার নাম দিয়েছি কুরকুরে বেগুন। তো আপনারা যদি মনে করেন আপনারা কিছু একটা নাম দিয়ে আমাকে সাজেস্ট করতে পারেন। তো আমি শাশ্বতী আপনাদেরকে সবাইকে অভিনন্দন করি আমার channel cooking with S R G বেঙ্গলিতে। আর আজকের রেসিপি শুরু করছি। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, এটুকু আশা নিয়ে আজকের রেসিপি শুরু করব। আর দেখুন একটা এরম লম্বা বেগুন নিয়ে নিয়েছে, যেটা একদম সফট। একটু সফট বেগুন, বীজ ছাড়া বেগুন অবশ্যই হতে হবে। তো বেগুন কি করে চিনবেন যারা জানেন না তাদের জন্য বলা, একটু চিপে দেখে নেবেন যে সফট আছে কিনা, নরম আছে কিনা। তো বেগুনটাকে এরম মাঝখান থেকে কেটে নেব। বেগুনটাকে একটু অন্যভাবে কাটবো, যেমন আমরা বেগুনি কাটি সেইভাবে একটু কাটবো। তো বেগুনি যেমন পাতলা কাটি ততটা পাতলা না, তার থেকে যথেষ্ট মোটা কাটবো, কেননা এটা একটু অন্য ধরনের। এটা বেগুন ভাজা নয়, আবার বেগুনিও নয়, একটু আলাদা। আপনারা দেখে নিন আমি কীভাবে কাটছি এবং কতটা ঠিক হচ্ছে। দেখে বুঝতে পারছেন বেগুনির থেকে অনেকটা ঠিক, আবার বেগুন ভাজার মতো নয়। বেগুন ভাজা আমরা যথেষ্ট মোটা মোটা করে কাটি, আমি তো অন্তত মোটা মোটা করে কাটি। তো এইভাবে কেটে নিলাম। এইভাবে কেটে নেবেন। যদি আপনার কাছে মনে হয় না এইভাবে খাবো না, তাহলে আমি দেখিয়ে দিচ্ছি আরেকটু অন্যভাবে কিভাবে খেতে পারেন। চলুন এইভাবে কেটে নিয়ে আমি আরেকটা দেখিয়ে দিই। জাস্ট সিম্পল এরকম গোল করে কেটেও খেতে পারেন, তবে লম্বাটা দেখতে বেশি ভালো লাগবে, খেতেও বেশি মজা লাগবে এই রেসিপিটার জন্য। তো কেউ যদি পছন্দ না করে তার জন্য এটা দেখিয়ে দিলাম। এবার বেগুনগুলো নিয়ে কি করতে হবে, এভাবে একটা ফোক নিয়ে নেবেন। যদি ফোক না হাতের কাছে পান তাহলে চামচের পেছনটা দিয়েও করতে পারেন বা চাকু দিয়ে করতে পারেন। একটু একটু ডিস্টান্সে একটু একটু করে এরকম করে একটু ফোক দিয়ে কাটা কাটা করে গর্ত করে দেবেন। তো কেন করবেন সেটা আপনারা নিজেরাই পরে একটু পরে বুঝে নেবেন। চলুন এগুলো সব করে রেডি করে নিই। তো ছোটো ছোটো করে কাটা কেটে নিলাম। এবারে একটু আমি কিছু নিয়ে নেব যেটা আমাদের বাঙালি সবার ঘরে থাকে, সেটা কি? সেটা হচ্ছে কাসন্দি। তো কাসন্দি আমাদের বাঙালি সবার ঘরে থাকে, এই কাসন্দিটা নিয়ে নিলাম। আপনারা একবার রিকোয়েস্ট করে এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবেন। বেগুনের তো অনেক রেসিপি খেয়েছেন, এটা বানিয়ে খেয়ে দেখবেন কীরকম সুন্দর হয় এবং ডাল ভাতের সঙ্গে শুধু এটা দিয়ে আপনার ভাত খাওয়া হয়ে যাবে। দুই পিঠটা ভালো করে সবগুলো বেগুনে আমি মাখিয়ে নেব। এই জন্যেই পুরো গাটা আমি এই ফোক মানে কাঁটা চামচ দিয়ে আমি ছোট ছোট গর্ত মতো করে দিলাম, যাতে আমাদের ম্যারিনেশনটা সুন্দরভাবে ঢুকে যায় এই বেগুনের মধ্যে। তো ততক্ষণ আমি সবগুলোতে লাগিয়ে নিই। চলুন তারপরে আমি নেক্সট স্টেপে যাব। আর আরেকটা কথা বলে দিই, এই যে যদি আপনার কাছে কাসুন্দি না থাকে তাহলে কী করবেন, এই ধনে পাতা আর ইয়ের চাটনি মানে পুদিনা পাতা চাটনি আমাদের ফ্রিজে মোটামুটি থাকে, আমার ফ্রিজেও ছিল, সেটা আমি নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যদি বাই চান্স কাসুন্দি না থাকে ধনে পাতা পুদিনার চাটনি দিয়েও আপনি এই স্টেপটা কমপ্লিট করতে পারেন। তো হয়ে গেল। আর তাও যদি না থাকে কোনো সেজওয়ান সস আজকাল অনেকের বাড়িতে থাকে, সেটা দিয়েও আপনি এই স্টেপটা কমপ্লিট করতে পারেন। আমি আপনাকে দুটো অপশান দিলাম, কিন্তু কাসুন্দি দিয়ে করলে বেশি ভালো হয়। এবার কিছুক্ষণের জন্য এটাকে ফ্রিজ করে দিলাম, মানে ফ্রিজ এমনি নর্মাল ফ্রিজে রেখে দেবেন, যদি পারেন পনেরো থেকে বিশ মিনিটের জন্য রেখে দেবেন। এবার একটুখানি একটা শুকনো মশলা বানিয়ে নিচ্ছি, মানে একটা ছোট্ট মশলা বানিয়ে নিচ্ছি। প্রথমেই দিয়ে দিলাম ধনের গুঁড়ো, তারপর দিয়ে দিলাম জিরার গুঁড়ো, এবার দিয়ে দিচ্ছি একটু ব্ল্যাক সল্ট মানে বিট নুন, এবার দিয়ে দেবো একটুখানি কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা একটা শুকনো মশলার একটা পেস্ট বানাবো তার জন্য। যদি আর এটা দিয়ে দিলাম জিরের গুঁড়ো। যদি আপনার কাছে না থাকে ইয়ে মানে ধনে ইয়ের গুঁড়ো, আদার আদার পেস্ট মানে আদার গুঁড়ো, তাহলে আপনি আদা গ্রেট করে দিয়ে দেবেন। আর সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে একটা শুকনো মশলা মতো পেস্ট মতো বানিয়ে নিলাম। দেখতে পেলেন কি সুন্দর করে বেনে গেল। আর যে জিরের গুঁড়োটা দিলাম সেটা কিন্তু ভাজা জিরের গুঁড়ো, সেটা আমার বলতে ভুল হয়ে গেছে, তো ভাজা জিরের গুঁড়ো দিয়েছি। এটা চেষ্টা করুন ভাজা গুঁড়ো দেওয়ার, আর বিট নুন দেওয়ারও চেষ্টা করবেন। এবার বেগুনটাকে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আমি যেহেতু ভিডিও করছি তাই পাঁচ মিনিট সময় পেয়েছি, আপনারা চেষ্টা করবেন দশ থেকে পনেরো মিনিট মিনিমাম এটাকে রাখার, তাহলে কী হবে ম্যারিনেশনটা খুব ভালো হবে। এরপরে এই যে শুকনো গুঁড়োর পেস্টটা করলাম সর্ষের তেল দিয়ে, সেটা লাগিয়ে নেব। আর যেগুলো যেগুলো দিলাম আমি ডেসক্রিপশনে দিয়ে দেওয়ার চেষ্টা করবো, আমি সবসময় দিয়ে দিই, আপনারা একটু মিলিয়ে নেবেন। যা যা দিলাম একদম নর্মাল বেসিক মশলা যেগুলো আমাদের ঘরে থাকে সেগুলোই দিয়েছি। সবটাকে পুরো মশলাটাকে শুকনো মশলা যেটা পেস্ট বানালাম সেটাকে দুই পিঠে ভালো করে বেগুনের সাথে দুই পিঠে কিন্তু লাগাতে হবে, লাগিয়ে নেবেন। লাগিয়ে নিয়ে নেক্সট স্টেপে যাব। লাগিয়ে নিয়ে একটু স্পুন দিয়ে স্প্যাচুলা দিয়ে একটু সেট করে দেব। তারপর যাব একটুখানি অন্য একটা গুঁড়ো একটা ইনগ্রেডিয়েন্ট বানাবো, যেটাতে আমি এটাকে কোট করব। তার জন্য কী নিয়ে নিলাম, একটুখানি নিলাম চালের গুঁড়ো, চালের গুঁড়ো আর তার সাথে তার ঠিক আধা পোর্শন নিয়ে নিলাম আমি কর্নফ্লাওয়ার মানে কর্নফ্লাওয়ার, যেটা আমরা চাইনিজ ফুডে ইউজ করি। যদি না থাকে কোনো প্রবলেম নেই। আর নিয়ে নিলাম সুজি। তো যদি আপনার কাছে কর্নফ্লাওয়ার না থাকে চালের গুঁড়ো সুজি দিয়েও করতে পারেন, আমার কাছে ছিল আমি দিলাম। আর একটু নিয়ে নিলাম এখানে Kashmiri red chilli powder, just কালারটা খুব সুন্দর আসবে তার জন্য। আর দিয়ে দিলাম এখানে কারি পাতা। কারি পাতাটা আমার কাছে ড্রাই, তাই সেটাকে আমি গুঁড়িয়ে দিলাম। আপনি যদি ফ্রেশ কারি পাতা নেন তাহলে ছোটো ছোটো করে কেটে নেবেন, আদারওয়াইজ সেটাও যদি না থাকে ধনে পাতা সবার বাড়িতে থাকে সেটাকে ছোটো ছোটো করে কেটে দিয়ে দেবেন। এবার কি করব, বেগুনগুলোকে এই যে গুঁড়ো ইনগ্রেডিয়েন্টটা নিলাম সেটার মধ্যে আমি একদম সুন্দর করে এটাকে কোট করে নেব। সুন্দর করে কোট করে নিয়ে তারপরে আমি যাব নেক্সট স্টেপে। তো আমাদের এখানে তিনটে স্টেপ, প্রথমেই কাসুন্দি দিয়ে করলাম, তারপরে যে গুঁড়ো মশলার পেস্টটা করলাম সর্ষের তেল দিয়ে, তারপরে নেক্সটটা হচ্ছে আমাদের এইটা। একবার করে দেখবেন আমার রিকোয়েস্টে, আপনি জাস্ট ফিদা হয়ে যাবেন। বেগুন যখনই থাকবে এটা তৈরি করে আপনার খেতে ইচ্ছে করবে। তো চলুন নেক্সট স্টেপে যাই। নেক্সট স্টেপে গিয়ে যাব, তার আগে একটা কথা বলে দিই, আজ আমার শরীরটা খুব খারাপ, তাই গলার আওয়াজটা একটুখানি অ্যাডজাস্ট করে নেবেন। ভীষণ সর্দি কফ কাশি জ্বরে ভুগছি। ভিডিওটা এডিটিং করা ছিল, ততমধ্যে আমি ভীষণ অসুস্থ হয়ে পড়েছিলাম। আজকে একটু সুস্থ হয়েছি, তাই আমি ভয়েস ওভার দিতে শুরু করেছি, তাই একটু অ্যাডজাস্ট করে নেবেন। গলার ভয়েসটা ভীষণ ডাউন হয়ে আছে, কেন কি আমার ভীষণ কফ হয়েছে। দিয়ে দিলাম তেল একটা ফ্রাই প্যানে। এটাকে খুব বেশি তেলের দরকার নেই, শ্যালো ফ্রাই করলেই চলবে। মানে শ্যালো ফ্রাই করবেন, শ্যালো ফ্রাই বেশি ভালো, কেন এতগুলো মশলা আছে তো শ্যালো ফ্রাই ভালো হবে। এবার তেলটা খুব বেশি গরম করে এবার মিডিয়াম টু লো করে দিয়েছি। তারপর দিয়ে দিলাম আমি আমাদের বেগুন ম্যারিনেট করা বেগুনগুলো। এবার ম্যারিনেট করা বেগুনগুলো দিয়ে দেওয়ার পর আমি এটাকে সঙ্গে সঙ্গে হাত দেবেন না। আপনারা চিন্তা করবেন এতগুলো তেল এই যে লাল লাল হয়ে গেল, কি করবেন এই তেলটা? তেলটা পরে যখন ঠান্ডা হবে ছেঁকে নিয়ে নেবেন। এক আর যদি মনে করেন একটু কম তেলে ভাজবেন সেটাও আপনি করতে পারেন। তো কিছুক্ষণ পর আমি বেগুনটাকে আমি উল্টে দিলাম। কিছুই না, জাস্ট হালকা আঁচে তেলটাকেও যেন প্রথমে কিন্তু খুব ভালো গরম করে নেবেন, হালকা আঁচে আস্তে আস্তে করে, কেন কি আমরা ম্যারিনেট করা বেগুন এটা খুব সুন্দর করে আমরা এটাকে ভেজে নেবো, আর কিছুই না, জাস্ট তারপরে সার্ভ করে দেবো। তো আপনি এটাকে এমনিও অ্যাজ এ স্টার্টারও খেতে পারেন, কারণ আমরা তাই খেতে অনেক সময় পছন্দ করি এরকম বেগুন। তা নাহলে ডাল ভাতের সঙ্গে তো দারুণ লাগবে খেতে। যদি কোনো সাইড ডিশ হিসেবে দিতে চান সেটাও দিতে পারেন। তো আমি এখানটায় সসের সঙ্গে সার্ভ করে দিলাম, আর ওপর থেকে একটুখানি দিয়ে দেবো কাসন্দি। তো দারুণ লাগবে খেতে, একবার ট্রাই করে দেখবেন। যদি ভালো লাগে ভিডিওটা, আমার আইডিয়াটা খুব যদি ভালো লাগে, কারণ বেগুন সবার ঘরে গোটা বছর আমাদের থাকে, এইভাবে একটা বেগুনের রেসিপি আমরা বানিয়ে খেতেই পারি। বেগুন ভাজা, বেগুনের ঝোল, বেগুনের ঝাল অনেক কিছু খাই, কিন্তু এরম একটা সিম্পল টেস্টি রেসিপি যেটা আপনাদের সবার ঘরে এই ইনগ্রিডিয়েন্টগুলো সবসময় সারা বছর থাকে, তো বানিয়ে খেয়ে একবার দেখতে পারেন। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে লাইক করে যাবেন, আর একবার বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। এটুকু আশা নিয়ে আজকের রেসিপিটা শেষ করছি। তো আপনারা খুব সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Enjoy the video, be safe and be healthy. Bye bye.